আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ARCB news থেকে বলতেছি। কেমন আছেন আপনারা? এটি একটি উদ্বেগজনক এবং গুরুতর বিষয় যে নারীর স্বাধীনতা হরণ করে একটি গুপ্ত সংগঠন সমাজের ভয় পরিবেশ সৃষ্টি করেছে। বর্তমান সময়ে নারীর অধিকার এবং স্বাধীনতা প্রতিষ্ঠা করা বিশ্বের বিভিন্ন স্থানে একটি গুরুত্বপূর্ণ মুদ্রা। কিন্তু কিছু সংগঠন তাদের অধিকারকে সীমাবদ্ধ করতে এবং তাদের দমনে কাজ শুরু করেছে। গুপ্ত সংগঠনগুলো সাধারণত সূক্ষ্ম এবং গোপনীয়ভাবে কাজ করে, যা দেশের নিরাপত্তা এবং শহরের সুশাসনের উপর ক্ষতিকর প্রভাব ফেলে। নারীদের প্রতি তাদের আচরণ অত্যাচারী, নির্যাতনমূলক এবং পদক্ষেপমূলক। এই সংগঠনগুলোর উদ্দেশ্য হলো সমাজে নারীদের ক্ষমতা এবং স্বাধীনতা কেড়ে নেওয়া, যাতে তাদের নিজেদের চিন্তাভাবনা এবং নিজেদের জীবনের সিদ্ধান্ত নিতে অক্ষম হয়। নারীর স্বাধীনতার জন্য শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অর্থনৈতিক স্বাধীনতা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এই গুপ্ত সংগঠনগুলোর কর্মকাণ্ড নারীদের ভয় তৈরি করে এবং সমাজের শ্রেণীবিভাজন করে। এ কারণে আমাদের উচিত সচেতনতা বৃদ্ধি করা এবং নারীর স্বাধীনতা রক্ষার জন্য একসাথে কাজ করা। নারীরা স্বাধীনতা রক্ষার জন্য একসাথে কাজ করা। নারীরা আমাদের সমাজের অগ্রগতির জন্য অপরিহার্য এবং তাদের স্বাধীনতা হরণ করা ক্রমবর্ধমান সমস্যা সৃষ্টি করেছে। আমাদের উচিত এই সমস্যা মোকাবেলার জন্য আইনগত ব্যবস্থা গ্রহণ করা এবং সমাজকে সচেতন করে তোলা। নারীর অধিকার রক্ষার বিষয়টি কেবল নারীদের নয়, সম্পূর্ণ সমাজের বিষয়। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।